সম্মানিত মাছ চাষি বন্ধুরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি আজকে আমাদের কারেন্ট না থাকা অবস্থায় আমাদের মাছ সবগুলো মারা গেছে।
ডাটা বন্ধ।
এই দেখেন অরিজিনাল দেশি ট্যাংরা, এখানে এই ট্যাংরা মাছগুলো সম্পূর্ণই মারা গেছে। এখানে আমাদের প্রায় 100 কেজি মাছ ছিল, কেজিতে 1000 পিস, প্রায় 1 লক্ষ অধিক মাছ ছিল। এটা একটা ট্যাঙ্কিতে মাছ ছিল, এখান থেকে আপনার প্রায় 30 থেকে 40 কেজির মতো উঠানো হয়েছে। কিছু মাছ জেতা রয়েছে দেখেন।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আবার এখানে গুলশা উঠানো ছিল, কারেন্ট না থাকা অবস্থায় গুলশাটিও মারা গেছে দেখেন।
মাছ
এই দেখেন আপনাদেরকে দেখাই, গুলশাগুলো ছিল আপনার প্রায় 15 থেকে 20 হাজার পিসের মতো।
ট্যাংরা মাছ অর্থাৎ কারেন্ট না থাকার কারণে মাছগুলো এখানে অনেকগুলো ট্যাংরা প্রায় 100 টাকা মাছ মারা গেছে দেখেন,
গুলশা প্রায় অর্ধেক মারা গেছে দেখেন।
সবগুলো মারা গেছে।
আর এখানেও আমাদের ট্যাঙ্কিতে ট্যাংরা ছিল, এই ট্যাংরাগুলো মারা গেছে।
বিদ্যুৎ না থাকার কারণে
প্রিয় মাছ চাষি বন্ধুরা দেখেন আমাদের কারেন্ট না থাকা অবস্থায় কেমন ক্ষতি হয়েছে।
দেখেন
এখন যে আমাদের অবস্থা কেমন হবে আপনারা দেখতে পাচ্ছেন।
মাছগুলো মারা গেছে।
আমাদের 1 লাখ মাছ বিক্রি করা ছিল আপনার 1 টাকা 80 পয়সা করে।
এখানে আপনার ভালো মাছ, আপনার প্রায়
এই মাছগুলো পাঠানোর কথা ছিল কুমিল্লায়।
মাছ মারা গেছে।
কারেন্ট না থাকলে আপনাদের অক্সিজেনের কারণে, মানে কারেন্ট না থাকার কারণে আমরা ট্যাঙ্কিতে পানিটা উঠাতে পারি নাই।
তো দেখি না,
পানির কারণে ঝর্ণা পড়ে নাই, ঝর্ণার পড়ে নাই জন্যই মাছগুলো সবগুলো মারা গেছে।
আমি তো যত দেখি না পানি
না যে কটে আছে ডিবা থাকবে।
ও দেখি তো না এটা।
প্রিয় বন্ধুরা, আপনারা যারা দেখতেছেন দেখেন কি পরিমাণ মৃত মাছ ওঠানো হচ্ছে।
কারেন্ট না থাকার কারণে
দেখেন অনেকেই মাছ চাষি বন্ধুরা বলে থাকেন অনেক লাভ হয়। দেখেন আমাদের কারেন্ট না থাকা অবস্থায় কেমন লাভ হয়। সবগুলো মাছ এরকম ঝর্ণা থাকতে হয়, এই যে এরকম ঝর্ণা থাকতে হয়। ঝর্ণা থাকলে আপনাদের মাছের কোনো ক্ষতি হয় না। আর ঝর্ণা যদি না থাকে ট্যাঙ্কিতে মাছ থাকা অবস্থায়, সেই ক্ষেত্রে কিন্তু মাছ এরকমভাবেই মারা যায়।
মরলো কিনা মাছ।
দেখেন প্রিয় বন্ধুরা, আপনারা তো দেখতেই পারলেন দেশি গুলশা, দেশি ট্যাংরা সবগুলোই মারা গেল। যদি আমাদের ক্ষতিগুলো পোষাতে চাই অনেকগুলো মাছ বিক্রি করতে হবে। দেখেন যেহেতু আমাদের মাছগুলো মারা গেছে কারেন্ট শর্ট পরে, এখন তার কিছু বলার নেই, কারণ কারেন্ট বাংলাদেশের সকল জেলাতেই শর্ট পড়তেছে, মানে কারেন্ট অনেক মাইর দিতেছে। 1 ঘন্টা কারেন্ট দিলে 3 ঘন্টা বন্ধ রাখে, যার কারণে আমরা ট্যাঙ্কিতে পানি উঠাইতে পারি নাই, যার কারণে আমাদের মাছের অক্সিজেন শর্ট পড়ে মাছগুলো মারা গেছে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে, ভালো কি লাগবে, এমনিতেই লস আমাদের। ভিডিওটি একটি লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। কেউ এরকম ক্ষতির সম্মুখীন হবেন না, আশা করি সবাই খেয়াল করে মাছ চাষ করবেন।